আমার এই চ্যানেলের সমস্ত দর্শক, বিশেষ করে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমেস্টারের একটি কবিতা বিষয়ে এই ভিডিও প্রকাশ করতে চলেছি। আজকের এই কবিতাটির নাম প্রার্থনা। কবির নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটির মূল উৎস নৈবেদ্য। এটি লেখা হয়েছিল উনিশশো এক সালে। উনিশশো এক সালের এই রচনাটি প্রার্থনা, এটি পরবর্তীকালে উনিশশো এগারো সালে প্রকাশিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থে গৃহীত হয়েছে। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের এই কবিতাটির হেডলাইন বা শিরোনাম ছিল Where the mind is without fear, এই নামে অনুদিত হয়েছে এবং এটি সং অফারিংস যে কাব্যগ্রন্থ, যেটি রবীন্দ্রনাথ নিজে অনুবাদ করার জন্য উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন। এটি উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের প্রথম কবিতা। কবিতাটি আমরা প্রথমে একটু পড়ে নিই, তারপর আমরা কবিতার আলোচনাতে আমরা যাব। দুটি মাত্র স্তবক আছে, মোট কবি লাইনের সংখ্যা বা চরণ সংখ্যা হচ্ছে আট আর ছয় চোদ্দ। এটি মুক্তক ছন্দে লেখা হয়েছে, যদিও এর মধ্যে পয়ার অক্ষর অক্ষরবৃত্ত তান প্রধান বা যাকে আমরা মিশ্র কলাবৃত্ত ছন্দ বলি, তার একটা প্রভাব রয়েছে। এই কবিতাতে সনেটেরও যেন একটা কোনো বিষয় এর মধ্যেও যেন লুকিয়ে আছে। অর্থাৎ বহু আঙ্গিক এই কবিতাতে আমরা আলোচনা করতে পারি। আমরা এখন কবিতাতে সরাসরি কবিতাটা পাঠ করে দেখি কবি বক্তব্যটা কি, অনালং অনালঙ্কারভাবে আমরা কবিতাটি বুঝবার চেষ্টা করব। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্ধারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা প্রায় অজস্র সহস্র বৃধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত।
রবীন্দ্রনাথের কবিতা বা গল্প, উপন্যাস, নাটক বলতে গেলে রবীন্দ্র সরণি যদি আমরা অতিক্রম করি এবং তা সেখানে দেখা যায় প্রধানত তিনটি বিষয় বেরিয়ে আসে। এক হচ্ছে ঈশ্বর, দুই প্রকৃতি, তিন হচ্ছে মানুষ। এই তিনের যেন ত্রিবেণী সঙ্গম রবীন্দ্র কাব্য। রবীন্দ্রনাথের একবারে বাল্য জীবন থেকেই ঠাকুরবাড়ির যে আদর্শ, ঈশ্বরের প্রতি যে নিমগ্নতা, বিশেষ করে তার যে পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, তার আমরা যদি গ্রন্থ পড়ি, আত্ম সেই আত্মজীবনীর মধ্যেও কিন্তু ঈশ্বরের সঙ্গে যে মানুষের সম্পর্ক সেটাই বারবার তিনি খুঁজে পেতে চেয়েছেন হিমালয় ভ্রমণ নামক অংশে। এবং তাদের যে পত্রিকা, অক্ষয় কুমার দত্ত সম্পাদিত তত্ত্ববোধিনী পত্রিকা, সেই পত্রিকাতে দেবেন্দ্রনাথের যে ঈশ্বর চিন্তা এবং ব্রহ্ম সম্পর্কে তার যে ধারণা, যদিও তারা ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন, মূলত সেই ঈশ্বরের প্রতি অনুরাগ থেকেই রবীন্দ্রনাথের মধ্যেও কিন্তু লক্ষ্য করা গেছে সেই ঠাকুরবাড়ির ঈশ্বর প্রীতির ঐতিহ্য। বিশেষ করে প্রভাত সঙ্গীত এবং ক্ষণিকা, এই দুই কাব্যের মধ্যে ঈশ্বর ভক্তি উৎসারিত হয়েছে এবং সমগ্র গীতাঞ্জলি কাব্যে তিনি তো মাথা নত করে দিয়েছেন ঈশ্বরের প্রতি, আমার মাথা নত করে দাও হে প্রভু। এ তো সেই আত্মনিবেদন, সেই আত্মনিবেদনের সঙ্গে কবিতাটির যে উৎস, সেই সময়কালটা একটু আমাদের লক্ষ্য করতে হয়। উনিশশো এক, এই উনিশশো এক সাল পর্যন্ত রবীন্দ্রনাথের জীবনে কেবল মাতৃবিয়োগ একটা বড় ঘটনা ছিল, তেমন কোনো ভয়ঙ্কর ঘটনা কিন্তু সেই মুহূর্তে ঘটেনি। কিন্তু তারপর থেকে শুরু হয়েছে মহাবিপর্যয়। উনিশশো দুই সালে প্রথমত তাঁর স্ত্রীর বিয়োগ, মৃণালিনী দেবীর মৃত্যু, উনিশশো তিন সালে কন্যা রেণুকার মৃত্যু এবং উনিশশো পাঁচ সালে পিতার মৃত্যু এবং সর্বোপরি উনিশশো সাত সালে শমীন্দ্রনাথের মৃত্যু, অর্থাৎ তার পুত্র। এসব পরবর্তীকালের ঘটনা, কিন্তু উনিশশো এক সালের আগে পর্যন্ত তিনি কিন্তু দেখেছেন যে মৃত্যু ভয়ঙ্কর। জ্যোতি দাদার যে স্ত্রী, তার মৃত্যুর পর থেকে তার যে মানসিক কাব্যগ্রন্থ, সেই মানসিক কাব্যগ্রন্থ থেকেই তার মৃত্যু যেন সর্বত্র নিত্য সঙ্গী, মরণ রে তুহু মম শ্যাম সমান, এই যে ভাবনা, এই ভাবনার সঙ্গে কিন্তু ইতিহাসেরও দিকে কিন্তু লক্ষ্য করা যায়। ইতিহাস কি? তিনি দেখেছেন বিশ্বব্যাপী যে মানুষের মধ্যে যে হানাহানি, দরিদ্রের যে শোষণ এবং আগ্রাসী ঔপনিবেশে উপনিবেশিক শাসকদের যে অত্যাচার, সেসবের মধ্যেও কিন্তু তিনি যে মনোযোগী ছিলেন তা এই কবিতার মধ্যেও প্রকাশ পেয়েছে। এখন ঈশ্বরের প্রতি তার যেই আত্মনিবেদন, এর সঙ্গে কিন্তু তিনি মানুষকেও একেবারে উহ্য করে দেননি। তিনি মানুষকে তার নিজের পায়ে দাঁড়ানোর, তার হৃদয় এবং চিত্তবৃত্তির যে বিকাশ, তার সাহসিকতা, তার পৌরুষত্ব, এগুলোকেও তিনি অর্জন করতে বলেছেন। পৌরুষ অর্জন না করতে পারলে তাহলে কিন্তু কি হবে, অন্যদিকে আমাদের ভারতবর্ষের চিরকালীন যে সমস্ত কুসংস্কার, যে সমস্ত অলৌকিকে বিশ্বাস, এগুলোতে আমাদের জীবন তপ্ত বালুরাশির মতো হয়ে যাবে। ফলে আমরা আর সামনে এগোতে পারবো না। এই বোধও কিন্তু এই কবিতার মধ্যে ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে। কবিতার যদি দুটো আমরা ছত্রকে দু ভাগে আমরা ভাগ করে নিই, তাহলে প্রথম ছত্রের মধ্যে তিনি কি বলেছেন যে বিশ্ব মানবের মিলনভূমি এই পৃথিবী এবং ভারতবর্ষ সেই পৃথিবীরই একটি অংশ। তার মতে যত্র বিশ্ব ভবত্রেক নীরম, গোটা পৃথিবী হচ্ছে একটি বাসা। জাতি, ধর্ম, বর্ণ, শিক্ষা, অশিক্ষা, নারী, পুরুষ, এসবের কোনো ভেদ রেখা রবীন্দ্র সাহিত্যে কিন্তু লক্ষ্য করা যায় না। তা সেই মিলনভূমিতে কি হয়েছে না, সমস্ত সম্প্রদায়, জাতি, ভাষাভাষী মিলতে পারে, বৈচিত্র্যের মধ্যে যাতে ঐক্য সাধন করা যায়, রবীন্দ্রনাথের অধ্যাত্ম সাধনা, স্বদেশ সাধনা একই ভিত্তির উপর প্রতিষ্ঠিত। সমাজ, ধর্ম, রাষ্ট্র সমস্ত খণ্ডতাকে, বিচ্ছিন্নতাকে পরিত্যাগ করে পূর্ণতায় পূর্ণতার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। সমস্ত নিচতা, সংকীর্ণতা, প্রাদেশিকতা ত্যাগ করে মহৎ সার্বজনীন মানব চরিত্রে তিনি খোঁজ করেছেন। সর্বজন মহামিলনের পুণ্যস্থান এই ভারতভূমি তখনই স্বর্গে পরিণত হবে যখন ঐক্যবদ্ধ হয়ে আমরা থাকতে পারব। দ্বিতীয় প্যারাগ্রাফটি, অর্থাৎ যেখানে ছটি চরণ আছে, তার মূল বক্তব্য হলো ভারতভূমি হলো মহান আদর্শের স্বর্গভূমি। এখানে পরম ঐতিহ্য হলো ঐক্য। এখানে সেই ঐক্য সপ্তসিন্ধু, পাহাড় সমস্ত মিলেমিশে বৈচিত্র্যের মধ্যে ঐক্য যেমন স্থাপন করেছে, মানুষের মধ্যেও কিন্তু ভাষাভাষী, খাদ্য, পোশাক এসবের মধ্যেও একটা মিল লক্ষ্য করা যায়, যেটি অন্য কবিতায় আছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কবি মানব জীবনকে ভালোবাসেন, তিনি মানুষের বিকাশকে পূর্ণ স্বাধীনতা চান। আচার, সংস্কার, প্রথা, রীতির অচলায়তন থেকে তিনি ভারতবাসীকে মুক্ত দেখতে চান। এতে জীবনের মহিমা খর্ব হয় যদি কুসংস্কারের মধ্যে মানুষ আবদ্ধ থাকে। তিনি বিশ্বাস করেন সংস্কার, প্রথা এগুলোকে নির্মম আঘাতে ভেঙে ফেলতে হবে। তিনি চান কর্মের শক্তি, কর্মই আসল, সেই শক্তির উৎসমুখ ঐক্য। তাই তাঁর প্রার্থনা সর্বসংস্কার মুক্ত বলিষ্ঠ আত্মার প্রয়োজন। সম্পূর্ণ মনুষ্যত্বে প্রতিষ্ঠিত হবার কামনায় তিনি পরম পুরুষের কাছে প্রার্থনা জানিয়েছেন। এ প্রার্থনা সমগ্র জাতির উন্নতির প্রার্থনা। এখানে ভক্তিমতই চিত্ত অপেক্ষা এক বলিষ্ঠ আত্মবিকাশের আকুতি ধরা পড়ে। কোনো খণ্ডতা নয়, কোনো বিচ্ছিন্নতা নয়, কোনো কোনো রকমের বৈষম্য নয়। এই সমস্ত বৈষম্যকে যিনি একেবারে আমাদের জীবন থেকে দূর করতে পারেন, তিনি হচ্ছেন সেই পরম ব্রহ্ম ঈশ্বর বা সেই শক্তি। তার প্রতি তিনি এই কবিতার যে বিশ্বাস সেটি রেখে এর অবতরণিকা বা এর উপসংহার শেষ করেছেন। আমাদের এখান থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো এখন আমাদের লক্ষ্য করতে হবে। প্রথমেই হচ্ছে কবিতার লাইনগুলোর মধ্যে আমরা দেখব কোন লাইনগুলো বেশি ইম্পর্টেন্ট। সেই ইম্পর্টেন্ট লাইনগুলোকে আগে আমাদের চিহ্নিত করে নিতে হবে। সেই চিহ্নিত লাইনের ওপরেই আমরা প্রশ্ন করব। যেমন প্রথম লাইনটি ভেরি ইম্পর্টেন্ট, নোট it, চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ যেতা শির। প্রথমেই আসবে খুব সহজ সরল প্রশ্ন আসবে, সম্ভবত তিন নম্বর প্রশ্ন হবে। যদিও ইতোমধ্যে যে সমস্ত প্রকাশনী বই বা পুস্তক বের করেছে সহায়িকা, তারা সব পাঁচ নম্বরের করেছে, দুই তিন এরকম, তিন নম্বর হলেও আমাদের কোনো আপত্তি নেই। সেইভাবে আমরা প্রশ্ন করব। অর্থাৎ প্রথমেই আমরা দেখব কবিতাটির উৎস এক নম্বর, আর দু নম্বর হচ্ছে যে এর তাৎপর্য কী। এই চিত্ত যেতা ভয়শূন্য মুক্ত যেতা শির, উচ্চ যেতা শির, জ্ঞান যেতা মুক্ত সেতা গৃহের প্রাচীর, এর মূল তাৎপর্যটা কী? অর্থাৎ মানুষ আত্মশক্তিতে বলিয়ান হবে এবং সেই আত্মশক্তিতে বলিয়ান হতে গেলে ঐক্য দরকার। সমস্ত বিভেদকে, সমস্ত বিচ্ছিন্নতাকে দূর করে ঈশ্বরের প্রতি ভক্তি রেখে আমাদের কর্মে ঝাঁপিয়ে পড়তে হবে। এটি হচ্ছে এই লাইনটির তাৎপর্য। পরের লাইনটি ভেরি ইম্পর্টেন্ট, দ্বিতীয় স্ট্যাঞ্জারে, অর্থাৎ যদি আমরা শতক বলি, সেই শতকের প্রথম লাইনটি লক্ষ্য করতে হবে। যেথা তুচ্ছ আচারের মরু বালি রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। রবীন্দ্রনাথের আমরা যখন কবিতা, গল্প, নাটক যাই পড়ি না কেন, রবীন্দ্রনাথ প্রত্যেকটি বিষয়কে উপমা, তুলনা তিনি করতে খুব পছন্দ করেন। অর্থাৎ চিত্রকল্প যেমন আছে, চিত্রময়তা যেমন আছে, তেমনই সঙ্গে সঙ্গে তার সেটির সঙ্গে অন্য একটি বিষয়ের তুলনা করা হয়েছে, যেখানে তুচ্ছ আচার, আচার মানে আমাদের যে সমস্ত আচার আচরণ, ধর্মকর্ম যা কিছু আমরা করি, বা আমাদের যে বিশ্বাস, আমাদের যে সংস্কার, সেগুলো যদি প্রাণ না থাকে, সেগুলো যদি মানুষের কল্যাণে কাজে না লাগে, সেগুলো যদি বাস্তবতা বোধযুক্ত না হয়, তাহলে সেটাকে তিনি তুলনা করেছেন মরু বালু রাশির সঙ্গে। তাহলে প্রশ্ন এরকমই হবে যে এই অংশটির তাৎপর্য লেখো। এবার আসতে পারে যে রবীন্দ্রনাথ এ বিষয়ে মানব জাতিকে কিভাবে চলার পরামর্শ দান করেছেন আলোচ্য অংশে, তাহলে দুই প্লাস এক এরকম একটা হতে পারে। সেখানে আমরা এইভাবে লিখব যে নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহাত্তর নম্বর সনেটের মতো মুক্তক ছন্দে লেখা এই প্রার্থনা কবিতায় আলোচ্য অংশে তিনি আচার সর্বস্বতাকে, আচার সর্বস্বতা নিয়ে তিনি তো ইতোমধ্যেই আমরা পড়ে ফেলেছি যে অচলায়তন তার বিখ্যাত নাটক, বিশেষ করে প্রতীক এবং সাংকেতিক নাটকের মধ্যে এই যে মানুষের যে স্থবিরতা, কর্মহীনতা, এই ব্যাপারগুলোকে তিনি ওই নাটকের মধ্যে প্রকাশ করেছেন। সেই আচার সর্বস্বতা সেখানে বাগজাকে পরবর্তীকালে তিনি অভিনয় উপযোগী করেছিলেন শান্তিনিকেতনে, বিশ্বভারতীতে, যাতে ছাত্রছাত্রীরা সেটা অভিনয় করতে পারে, অভিনয়যোগ্য রূপ অচলায়তনের গুরু। সে নাটকেও দেখা গেছে পঞ্চক চরিত্রটির মধ্যে এবং গুরুর মধ্য দিয়ে মানুষের আচার সর্বস্ব জীবন থেকে বেরিয়ে আসা, সেই যারা অচলায়তনিক, যারা দর্ভক আর যারা সনপাংশু, তাদের মধ্যে একটা মিলন সেতু তিনি রচনা করেছেন। এখানেও তিনি সেই একই কথা বলেছেন। দেখা যাক, জড়ত্বের বন্ধনে আবদ্ধ যে জীবন তাকে বলা হচ্ছে নিষ্প্রাণ। আমাদের এ প্রসঙ্গে একটা আমরা যদি আমরা এটাকে রেফারেন্স করতে পারি, দিতে পারি, তাহলে আমরা এ প্রসঙ্গে আমরা বলতে পারি সেই বিখ্যাত রবীন্দ্রনাথের গল্প ক্ষুধিত পাষাণ, সেই ক্ষুধিত পাষাণ গল্পের নাটক নদীটির নাম ছিল সুস্থা। অর্থাৎ সে এখন মরু বায়ুতে পড়ে, একসময় তাতে স্রোত ছিল, কিন্তু এখন তাতে আর স্রোত নেই। নদীর যে জীবন সেটা শেষ হয়ে গেছে। এখন মেহের আলী বারবার বলছে সব ঝুটা হয়, কিন্তু আমাদের যে আচার সর্বস্ব মন, তবুও সেই পাক খেয়ে খেয়ে ঘুরছে ভ্রান্ত উদ্ভ্রান্ত মৌমাছির মতো। তা মরুভূমির বালুরাশির মতোই আচার, বিশ্বাস, প্রথা, সংস্কারের বেড়াজাল মানুষের ক্ষুদ্রতার মধ্যে আবদ্ধ করে। কিন্তু ভারত হলো, এই যে শেষের অংশ যেটা বললাম, রবীন্দ্রনাথ কোন পরামর্শ দিয়েছেন, কিভাবে ভারতীয়রা চলবে, কিভাবে তারা তাদের কর্মে ঝাঁপিয়ে পড়বে, কিভাবে তারা আত্মশক্তিতে বলিয়ান হবে, সেই অংশটির অংশ অর্থাৎ এক নম্বর বা দু নম্বর যদি থাকে সেটা এইভাবে লিখতে হবে। কিন্তু ভারত হলো মুক্ত চিন্তার উদার ক্ষেত্র। এখানে প্রথা আছে, এখানে বিশ্বাস সংস্কার আছে, কিন্তু তার প্রতি আনুগত্য মানুষকে ক্ষুদ্রতার মধ্যে, জড়ত্বের মধ্যে কখনোই কেন্দ্রীভূত করতে পারেনি। সবাই প্রথার শিকল ছেড়ে সকলেই কুসংস্কারের নিগড় থেকে মুক্ত হয়েছে এবং স্বাধীন সত্তা এবং আত্মচিন্তা, মনন এসবের কিন্তু অনুধ্যান ভারতবর্ষে চলে এসেছে এবং সেই পথই ভারতবাসীকে অবলম্বন করতে হবে। এবং এসব থেকে প্রয়োজন হলে স্বয়ং ঈশ্বর যেন তাদের কি করে না কঠিন আঘাত দিয়ে তাদের সঠিক পথ নির্দেশ করে, এই কথা বলতে চেয়েছেন। এরপর আমরা আরও একটি লাইন খুব ইম্পর্টেন্ট এখানে আছে, এটাও আমরা যদি প্রথমটা যদি এক নম্বর লাইন হয়, দ্বিতীয় দ্বিতীয় প্যারাগ্রাফের প্রথমটা যদি দু নম্বর প্রশ্ন হয়, তা তিন নম্বর প্রশ্ন হবে এটা, এই যে এইটা যে তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। Very important line, underline it. তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। এখানে তুমি কে? তুমি এখানে ঈশ্বর, ব্রহ্ম, পরমেশ্বর, পরম শক্তি। তিনি তিনি করবেন নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত। তারপর যদি দেখা যায় যে ভারতীয়রা ঠিকমতো কর্মে পবিত্র হতে পারছে না, কুসংস্কারে আবদ্ধ হয়ে থাকছে, চেষ্টা করেও তারা বিচ্ছিন্নতাকে দূর করতে পারছে না, তখন ঈশ্বরের প্রতি তিনি বলেছেন যে তিনি যেন দয়া করে সঠিক পথ দেখান, সেই পথের কথাই তিনি এখানে বলতে চেয়েছেন। এখানে প্রশ্ন আসবে কে কার উদ্দেশ্যে কেন একথা বলেছেন? তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় স্বয়ং ঈশ্বরের প্রতি একথা বলেছেন। তিনি ঈশ্বরের প্রতি তার যে অনুরক্তি বা তিনি যে ব্রহ্মের প্রতি তার যে বিশ্বাস, সেই বিশ্বাস এখানে প্রকটিত হয়েছে। আর শেষ কথা, এরূপ যে বক্তব্য তার মূল কথা নিজের ভাষায় বুঝিয়ে দাও। তাহলে এখানে বলতে হবে কি যে কর্মের মধ্যেই পৌরুষের প্রকাশ। মহাভারতে আছে যে সবসময় কর্ম, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলে সুদদাচন। তাহলে কাজ আগে করো, ফলের কথা চিন্তা করবে পরে। তা সে কাজের দরকার এবং কাজের মাধ্যমেই পৌরুষ। আর পৌরুষের কথা বললেই আবার সেই কর্ণের কথা মনে পড়ে, দৈবত্তং কুলে জন্ম মদারত্তম তু পৌরসম। কর্মের মাধ্যমেই পৌরুষ অর্জন করা যায়। জড়ত্বের বন্ধন থেকে মুক্তি লাভ করতে হবে। পুরুষকার কর্মচঞ্চলতার মধ্যেই নিজের সার্থকতা খুঁজে পায়। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি আনন্দময় সত্তা, পূর্ণের আধার। তিনি মানুষের সব কর্ম, চিন্তা, আনন্দের নিয়ন্তা, পরিচালক। তিনি পথ প্রদর্শক। সেই পথ প্রদর্শকের প্রতি আস্থা জ্ঞাপন এবং তাদের যে পারিবারিক, কবির যে পারিবারিক যে ট্র্যাডিশান, ঈশ্বরের প্রতি তাদের যে অনুরক্তি, ব্রহ্ম সাধনা এবং নিজেকে খুঁজে পাওয়া, নিজের প্রতিভার বিকাশ ঘটানো, এবং শুধু নিজের বিকাশ ঘটানো নয়, বিশ্ববাসী কাছে নিজেদের যে উদারতা, নিজেদের যে সর্বজন গ্রাহ্য রূপ তিনি তুলে ধরেছেন এবং সর্বোপরি ঈশ্বরের প্রতি তার বিনম্র শ্রদ্ধা এই কবিতার সর্বত্র প্রকাশিত হয়েছে। আজ আমরা এই পর্যন্ত দিয়ে আমরা এই কবিতায় শেষ করছি। পরবর্তীকালে পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করবে। সমগ্র দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের প্রত্যেকটা ভিডিও আমি যথাসময়ে এখানে আপলোড করব। সকলে ভালো থাকবে।